আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের ছাত্রছাত্রীদের জন্য আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা অর্থনীতি বিভাগের অনার্স প্রথম বর্ষের বিষয় হচ্ছে মৌলিক ব্যষ্টিক অর্থনীতি। আগের পর্বে আমরা আলোচনা করেছি। আজকে আমরা মৌলিক সামষ্টিক অর্থনীতি আলোচনা করব। বিষয় কোড হচ্ছে 212203, 212203। আমরা আজকে ক বিভাগ আলোচনা করব, মৌলিক সামষ্টিক অর্থনীতি সাজেশন ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। আর আগামীতে আমরা সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্ন এবং সমাধান দেওয়ার চেষ্টা করব। তাহলে শুরু করি। সামষ্টিক অর্থনীতি কাকে বলে? এটা প্রতি বছরেই আসে, এক বছর পর পরেই চলে আসে এই প্রশ্নটা। সামষ্টিক অর্থনীতি কাকে বলে? সামষ্টিক অর্থনীতির এমন একটি শাখা, সামষ্টিক অর্থনীতি অর্থনীতির এমন একটি শাখা যা অর্থনীতির সামগ্রিক আচরণ বিশ্লেষণ করে। অর্থনীতির যে শাখায় সব ফার্ম, সব পারিবারিক খাত, সরকারি খাত এবং আন্তর্জাতিক খাতের অর্থনৈতিক আচরণ নিয়ে আলোচনা করা হয় তাকেই হচ্ছে সামষ্টিক অর্থনীতি। এনপিপি এর সূত্রটি লেখো। এনপিপি সমান জিএনপি মাইনাস সিসিএ। নিউ এর পূর্ণরূপ কি? নিউ এর পূর্ণরূপ হচ্ছে নিট ইকোনমিক্স ওয়েলফেয়ার। লুকায়িত জিএনপি কি? হিসাবের ক্ষেত্রে অনেক সময় সঠিক তথ্যের অভাবে অনেক পণ্য বা সেবায় আর্থিক মূল্য গণনা থেকে বাদ পড়ে যায়। এর উপরে যাওয়া দ্রব্য বা সেবার আর্থিক মূল্য সমষ্টিকে বলা হয় লুকায়িত জিএনপি। লুকায়িত জিএনপি। জিডিপি ডিফ্লেটর কি? কোনো দেশের নির্দিষ্ট আর্থিক বছরের আর্থিক জিডিপি ও প্রকৃত জিডিপি এর অনুপাত জিডিপি ডিফ্লেক্টর বলে। জিএনপি ব্যবধান কি? কোনো নির্দিষ্ট বছরে একটি দেশে প্রত্যাশিত জিএনপি এবং বাস্তব জিএনপির মধ্যকার ব্যবধানকে বলা হয় জিএনপি ব্যবধান। এখানে জিএনপি ব্যবধান হবে।
জিএনপি কখন জিডিপি অপেক্ষা বড় হয়? রপ্তানি এক্স গ্রেটার দেন আমদানি এম হলে জিডিপি অপেক্ষা জিএনপি বড় হয়। সি সমান এস প্লাস বিওয়াই ভোগ সমীকরণ এ ও বি নির্দেশ করে। এ সমান সমান স্বয়ম্ভূত ভোগ, বি সমান সমান প্রান্তিক ভোগ প্রবণতা। স্বয়ম্ভূত ভোগ কাকে বলে? পরিবর্তন পরিবর্তন কোনো পরিবর্তন হয় স্বয়ম্ভূত ভোগ বলে। এমপিএস বলতে কি বোঝো? আয়ের পরিবর্তনের ফলে সঞ্চয় যে পরিবর্তন হয় তার অনুপাতকে প্রান্তিক সঞ্চয় প্রবণতা এমপিএস বলে। এমপিএস সমান 0.7 হলে এর মান কি? এমপিএস সমান হচ্ছে 0.3, 0.3। ইনভেন্টরি বিনিয়োগ কি? অবিক্রিত পণ্য মজুদ ভাণ্ডারকে ইনভেন্টরি বলা হয়, আর এই ইনভেন্টরি গড়ে তোলার জন্য যে অর্থ খরচ হয় তাকে ইনভেন্টরি বিনিয়োগ বলে। এমইআই এর পূর্ণরূপ কি? এমইআই এর পূর্ণরূপ হচ্ছে marginal efficiency of investment. MPC সমান 0.6 হলে বিনিয়োগ গুণক কত? এটা আমরা বের করে দিব ইনশাআল্লাহ। যখন আমি সংক্ষিপ্ত রচনামূলক দিব ওই সময় আমরা পিডিএফ আকারে সুন্দরভাবে বুঝিয়ে দেব। মূলধনের প্রান্তিক দক্ষতা এমইসি কি? অতিরিক্ত এক একক মূলধন বিনিয়োগের ফলে যে অতিরিক্ত আয় উপার্জনের প্রত্যাশা করা হয় তাই হলো মূলধনের প্রান্তিক দক্ষতা এমইসি। এমইসি। বিনিয়োগ গুণকের সংজ্ঞা দাও। প্রাথমিক নিয়োগের পরিবর্তনের ফলে চূড়ান্ত পর্যায়ে যে জাতীয় আয় যে পরিমাণ বৃদ্ধি পায় তার অনুপাতকে বলা হয় বিনিয়োগ গুণক। মোট বর্তমান মূল্য টিপিভি নির্ণয়ের সূত্রটি লেখো। এই সূত্রটি আমরা এর আগেও দিয়েছি, আগামীতে আমি দিয়ে দেব পিডিএফ আকারে। মুদ্রাস্ফীতি ব্যবধান কি? চলতি দামে পূর্ণ নিয়োগ স্তরে মোট উৎপাদনের চেয়ে সামগ্রিক ব্যয়ের পরিমাণ বেশি হলে এই দুইয়ের মধ্যে ব্যবধান সৃষ্টি হয়, তাকে মুদ্রাস্ফীতি ব্যবধান বা মুদ্রাস্ফীতি ফাঁক বলে।
স্ট্যাগফ্লেশন কি? বদ্ধাবস্থা বা স্থবির অর্থনীতিতে অধিক বেকারত্ব বা অধিক মুদ্রাস্ফীতির সমন্বিত অবস্থাকে স্ট্যাগফ্লেশন বলে। বিহিত মুদ্রা কাকে বলে? বিহিত মুদ্রা কাকে বলে? যেসব মুদ্রা সরকারি আইন দ্বারা স্বীকৃত এবং লেনদেনের মাধ্যম হিসাবে গ্রহণ করতে সবাইকে আইনগত বাধ্য থাকে তাকে বিহিত মুদ্রা বলে। অর্থগুণকের সূত্রটি লেখো। অর্থের যোগানের পরিবর্তনের ফলে মোট অর্থের যোগানের যে পরিবর্তন হয় তাকে অনুপাতকে অর্থগুণক বলা হয়। তারল্য ফাঁদ লিকুইডিটি ট্র্যাপ কি? প্রত্যাশিত সর্বনিম্ন সুদের হারে অর্থের ফটকা চাহিদার অসীম হলে তাকে তারল্য ফাঁদ বলে। ব্যাংক হার কি? বাণিজ্যিক ব্যাংকের ঋণদানের খরচ ও যোগানকে যে প্রক্রিয়ার মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয় তাকে ব্যাংক হার বলে। এটি ঋণ নিয়ন্ত্রণ পদ্ধতি। নেইরু। কাঠামোগত বেকারত্ব কি? অর্থনৈতিক কাঠামোগত পরিবর্তনের ফলে যে বেকারত্বের সৃষ্টি হয় তাকে অবকাঠামোগত বেকারত্ব বলে। প্রযুক্তিগত বেকারত্ব কি? প্রযুক্তিগত উন্নয়নের ফলে যে বেকারত্বের সৃষ্টি হয় তাকে প্রযুক্তিগত বেকারত্ব বলে। প্রকৃত মজুরি কাকে বলে? শ্রমের আর্থিক মজুরিকে দাম স্তর দিয়ে ভাগ করলে প্রাপ্ত ভাগফলকে প্রকৃত মজুরি বলে। স্বল্পকালীন ফিলিপস রেখার আকৃতি কেমন? স্বল্পকালীন থেকে ডান দিকে নিম্নগামী একটি এল আকৃতির রেখা যা প্রাথমিকভাবে দুই চলকের মধ্যে বিপরীত সম্পর্ক প্রকাশ করে। প্রত্যাশিত মুদ্রাস্ফীতি কি? প্রত্যাশিত মুদ্রাস্ফীতির হার হচ্ছে কাঙ্ক্ষিত মুদ্রাস্ফীতির হার। এই প্রত্যাশিত মুদ্রাস্ফীতি দিয়েই আমরা আজকে এখানেই শেষ করতে চাচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।